আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমি আজকে একটি ক্রিমের রিভিউ দিব আপনাদের সাথে। আর এই ক্রিমটি খুবই জনপ্রিয়তার মধ্যেই আছে, প্রায় কম বেশি সবাই ইউজ করে থাকে। ক্রিমটির নাম হলো Kim whitening pearl and snow lotus cream. এটা ফেসবুকে একটা ভাইরাল এবং ফেমাস একটি ক্রিম। এটির পরিমাণ হচ্ছে বিশ গ্রাম এবং মেড ইন থাইল্যান্ড। এটা একটি থাইল্যান্ডের প্রোডাক্ট। এই ক্রিমটি নিয়ে সেলাররা কি বলছে, এই ক্রিমটির কাজ হচ্ছে ব্রণ এবং ব্রণের দাগ দূর করা, অ্যান্টি এজিংয়ের কাজ করা, ত্বককে ময়শ্চারাইজার করা, মেস্তা বা যে কোনো পুরানো দাগ দূর করা, পোর মিনিমাইজ করা, ত্বককে পাঁচ থেকে সাত শেড পর্যন্ত উজ্জ্বল বা ফর্সা করা, চোখের নিচে কালো দাগ থাকলে দূর করা এবং ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। এই ক্রিমটির মধ্যে যে ইনগ্রিডিয়েন্টস আছে সেগুলো হলো লোটাস, পার্ল, আহা আছে, এ এস এ, ভিটামিন আছে ও মিনারেল আছে। এগুলো হচ্ছে আমরা প্যাকেটের উপরে দেখতে পাচ্ছি এখানে কি কি ক্রিম উপাদানগুলো ব্যবহার করা হচ্ছে। যখন আপনারা এই ক্রিমটি ক্রয় করবেন তখন উপরে প্যাকেটে এগুলো লেখা থাকবে, এগুলো দেখতে পারবেন গায়ে লেখা। এই ক্রিমটির পাঁচটা বা ছয়টা কালার থাকে, কিন্তু আমাদের ফেমাস হলো রেড এবং হোয়াইট কালারটি। অন্যান্যগুলো অ্যাভেলেবেল নেই এবং অনেকের পছন্দ নয়, তাই আমি আজকে এই দুইটি কালার নিয়ে আলোচনা করব। সাদা ক্রিমটা ব্রণ এবং ব্রণের জন্য খুবই কাজ করে, আর যে ক্রিমটি লাল সেটি হচ্ছে পুরনো দিনের কোনো মেস্তার দাগ বা গাঢ় দাগ বা পুরনোর দাগ দূর করার জন্য খুবই কার্যকারী। এখন আমি আপনাদের সাথে যে কথাটা বলবো, আমাদের বাংলাদেশ থেকে যে সাতটা ক্রিম নিষিদ্ধ করা হয়েছে সেই সাতটা ক্রিমের মধ্যে এই ক্রিমটিও রয়েছে। পাকিস্তানি, গৌরী এইসব ক্রিমের মধ্যে মার্কারির অতিরিক্ত পরিমাণ পাওয়া এফডিএ এই ক্রিমগুলোকে বাতিল করে দিয়েছে। তার পাশাপাশি এই ক্রিমটি এই কি ক্রিমটির মধ্যে zero point zero four seven percent mercury F D A test করে পেয়েছে, কিন্তু এই মার্কারির কথা প্যাকেজের উপরে কোনো ইনগ্রিডিয়েন্টসের মধ্যে এর উল্লেখ করা ছিল না। মার্কারির অন্যান্য ক্রিমের তুলনায় যেমন গোল্ডেন পার্ল, চাঁদনি, গৌরী এইসব ক্রিমের তুলনায় কিম ক্রিমের মার্কারির পরিমাণ খুবই কম। এইসব চাঁদনি, গৌরী এবং অন্যান্য ক্রিমে মার্কারির পরিমাণটা একটু সবচেয়ে বেশি। সেক্ষেত্রে ওইসব ক্রিমের থেকে এটি মোটামুটি একটু ভালো। সেক্ষেত্রে আমি বলবো এই ক্রিমটা ত্বককে ফর্সা করতে ভালোই সাহায্য করে। দুইশো তিনশো টাকার মধ্যে এই ক্রিমটি খুবই ভালো কাজ করে। ব্রণ, ব্রণের দাগ, ফর্সা, উজ্জ্বল মেস্তার দাগ দূর করতে এই ক্রিমটি খুবই ভালো কাজ করে। এই ক্রিমগুলো ব্যবহার করা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি যদি সাজেস্ট করি তাহলে বলবো মার্কারিযুক্ত কোনো ক্রিমই ব্যবহার করা উচিত না। এসব ক্রিম ইউজ করতে করতে একসময় স্কিনে ক্যান্সারের ঝুঁকি হতে পারে। আর তাছাড়া স্কিন ক্রিমটি স্বল্প মূল্যের কারণে ফেসবুকে খুবই ফেমাস।
আর মার্কারিযুক্ত ক্রিম ব্যবহার করা মানে স্কিনে ফর্সা করবে ঠিক আছে, কিন্তু স্বল্প সময়ের জন্য, ক্ষণিকের জন্য। এটি পরবর্তী আপনার স্কিনকে প্রচুর পরিমাণ ড্যামেজ করে দেয়। এই ক্রিমটির মধ্যে মার্কারির পরিমাণ কম, কিন্তু তারপরও আপনারা বেশি দিন ইউজ করবেন না ক্রিম, কারণ অতিরিক্ত মার্কারি ব্যবহারের ফলে আমাদের ত্বকে ক্যান্সারের ঝুঁকি হয়। তবে আপনাদের স্কিনে যদি বেশি সমস্যা হয়ে থাকে তাহলে ইউজ করতে পারেন, অল্প পরিমাণ ব্যবহার করেন, বেশি ব্যবহার করবেন না, দীর্ঘদিন সময় নিয়ে ব্যবহার করবেন না। যে কোনো ফর্সাকারী ক্রিম দীর্ঘদিন ব্যবহার করবেন না, এতে আপনার ত্বকের ক্ষতি হতে পারে। তাই এটি যেহেতু বাজেট ফ্রেন্ডলি আর যেহেতু অ্যাভেলেবেল, তাই এই ক্রিমটি ইউজ করতে পারেন। তো আজকের মতন ভিডিওটি এতটুকু। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে অবশ্যই অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।